খেলার মাঠ হবে, খেলার মাঠ।
রাষ্ট্রীয় সম্পদ। স্যার, এইটাকে স্যার পাহারা দিতে স্যার এত ইয়া কি স্যার? এটা কি রাষ্ট্রীয় সম্পদ?
এটা রাষ্ট্রীয় সম্পদ না স্যার।
রাখার মানে কি? এটা কি রাষ্ট্রীয় সম্পদ?
এটা আমাদেরকে ভাঙতে দিলে আমরা ভেঙে চলে যাই শান্তিপূর্ণভাবে। এখানে অন্য কোনো সম্পদ আমরা
একজন বলেন, একজন বলেন, একজন বলেন, বলেন।
আমাদের কাজটুকু করতে দেন আমাদের।
আমি কেন্দ্রীয় সমন্বয়ক বাবু, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে 158 কমিটি ছিল তার ভিতরে অন্যতম একজন সমন্বয়ক আমি ছিলাম।
আমরা ভাঙ্গে দিয়ে চলে যাবো।
আমি এক মিনিট কথা বলি, আমি কথা বলি ভাই, ভাই এক মিনিট।
এই চুপ, এই চুপ, কথা বলে চুপ, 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 ভাই কথা বলতেছে।
আমি আমার পরিচয় প্রথমে দিয়ে আমি কেন্দ্রীয় সমন্বয়ক বাবু খান বলছি। স্যার, আপনারা জনগণের বন্ধু, আপনারা দেশের বন্ধু। বাংলাদেশের জনগণ একটি মাত্র ইউনিটের প্রতি মায়ের মতো সম্মান শ্রদ্ধা করে, সেটা হচ্ছে জি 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 ভাই, আমি কথা বলি,
স্যার আমাদের উপরে মুভমেন্ট।
আচ্ছা, কথা বলতে দেন, কথা বলতে দেন।
আমি কথা বলি। মায়ের মতো মাকে যেমন সম্মান করে শ্রদ্ধা করে, বাংলাদেশ সেনাবাহিনীকেও এই বাংলাদেশের জনগণ সেইভাবেই শ্রদ্ধা করে। স্যার, সবার উদ্দেশ্য দেখেন, আজকে সবার জন্য সুখের একটা খবর, হাইকোর্ট থেকে শেখ হাসিনার সর্বোচ্চ মৃত্যুদণ্ড দিয়েছে।
ঠিক ঠিক ঠিক।
আচ্ছা, খুনি ফ্যাসিস্ট হাসিনার।
শুনি
স্যার, আপনাদের প্রতি তো সবারই সম্মান আছে, শ্রদ্ধা আছে।
ভাই, কথা বলেন না, একজন কথা বলতে দেন।
5ই আগস্ট কিন্তু প্রত্যেকটা ইউনিট ছাত্র জনতার বিপক্ষে গেল, এই সেনাবাহিনী একমাত্র ছাত্র জনতার পক্ষে ছিল, আমরা দেখেছি। স্যার, আজকে সবাই যে কাজের জন্য এসেছে, এটা কোনো খারাপ কাজের জন্য আমি বলবো না। ছাত্র জনতা এসেছে, এটা ছিল একটা ফ্যাসিস্ট এবং সর্বপ্রথম বাংলাদেশের যে ফ্যাসিস্ট ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেই মুজিবের তীর্থস্থান এটা, আওয়ামী লীগের তীর্থস্থান এটা।
ঠিক ঠিক,
সেই তীর্থস্থানকে মানুষ গুড়িয়ে দিতে এসেছে। এটা মানুষ শেখ হাসিনার ইনস্ট্যান্ট এখন যদি ফাঁসি না হয়, এইটা যদি গুড়িয়ে এখানে প্রস্রাবখানা টয়লেট বানাইতে পারে, তাহলে এই জনগণ বেশি খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট
আমরা দেখেছি আপনারা এখানে শান্ত শিষ্টভাবে দাঁড়িয়েছিলেন, কিন্তু পুলিশ আমাদের উপর টিয়ারশেল মেরেছে, পুলিশ আমাদের অসংখ্য ছাত্র ভাইদেরকে আহত করেছে। এবং আমি দেখতে পেয়েছি আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক ইব্রাহিম নীরবকে বেধড়ক পিটিয়ে তার মাথা ফাটিয়ে দিয়েছে, তার হাতের উপরে চামড়া নাই, তার মাথার এখানে ফেটে সে এখন হসপিটালে ভর্তি। আর সেনাবাহিনী কিন্তু আমাদের উপর হামলা করে নাই, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী ছাত্রদেরকে ধাওয়া করছে। স্যার, আপনাদের প্রতি আমাদের সম্মান এবং স্যালুট জানাই যে আপনারা প্লিজ দয়া করে ছাত্র জনতার পাশে অবস্থান করুন। আমরা সুন্দর একটি বাংলাদেশ গঠন করতে চাই, এই বাংলাদেশটাকে সংস্কার করতে চাই। আওয়ামী লীগ বাংলাদেশকে যেভাবে সেট আপ দিয়েছিল সেটার আমরা পরিপূর্ণ পরিবর্তন চাই।
রাইট রাইট,
অবশ্যই পরিবর্তন আমরাও বিশ্বাস করি, পরিবর্তন আসার প্রয়োজন আছে।
জি,
সময় লাগবে, আমাদেরকে ধৈর্য ধরতে হবে।
যে আমাদেরকে আজকে স্যার একটু সময় দেন।
আস্তে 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 স্যার, আপনি একটু বলুন স্যার, আপনি ভাই ভাই একটু আপনি বলেন, তারপর
মানুষের একটা টাইম থাকে।
আচ্ছা আচ্ছা স্যার কথা বলুন।
আমরা বলবো।
এখন হচ্ছে যে আমাদের নর্মালি আমরা যে দায়িত্ব পালনের জন্য আসছি, আপনারা যদি আমাদেরকে সম্মান করেন, বন্ধু মনে করেন, দায়িত্ব পালন করেন। আমরা অনাকাঙ্ক্ষিত কোনো কিছু চাই না, আমরা চাই না যে আপনাদের কেউ আহত হন।
স্যার আমরা এখানে
আমি বলি এখানে আমরা আসছি, আমাদের একটা দায়িত্ব আছে, আইন শৃঙ্খলা, আমরা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা আমরা রক্ষা করতে হবে। আপনাদের জন্য একটা রিকোয়েস্ট, আপনারা আমাদের প্রতি অ্যাগ্রেসিভ হয়ে যাবেন, ঠিক আছে?
স্যার
আপনারা আমাদের ঢিল মারতেছেন, আমার এই যে এখানে যারা আছে সবার পায়েই লাগছে, অনেকে শিল নাই, তো আমাদের উপরে তো আপনাদের এভাবে খেপার কথা না।
স্যার
স্যার আপনার তো লাঠি
আপনাদের আগে
স্যার আপনাদের উপরে ছাত্র জনতা খেপে না, ওয়েট, আপনাদের উপরে
আমাদের মারতেছেন
ওকে,
ছাত্র জনতা খেপে না স্যার।
স্যার,
এটাই বলতেছি
একটা
আপনারা কেন লাঠি
আমি, আমার
মিনিট ইন্টারাপ্ট করবো স্যার, স্যার একটা
চার্জ করলেন স্যার?
ইন্টারাপ্ট ভাইয়া,
মিনিট বিষয়টা আমাকে বলতে দেন স্যার।
শুনেন, ইন্টারাপ্ট ভাই এখন আমাদের করার সময় নাই।
আপনাদের তো উপর আগে ঢিল মারে
ভাই থামেন থামেন, বলতে দেন।
কথা হলো যে আপনারা আমাদেরকে সাহায্য করেন, আমাদের উপর ঢিল পাটি মেরেন।
নাই, লাঠি চার্জ করছেন কেন? আমরা মারবো না, আমাদেরকে ছেড়ে দেন, আমরা মারবো না, আমাদের শুধু খালি যাইতে দেন ওখানে।
এবার আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো স্যার, একটা মিনিট শুনলেন, একটা মিনিট।
এই আসো আসো আসো। এই স্বৈরাচারের রাস্তা না, এই 32-এর রাস্তা না।